আমার এসিপি রেঞ্চের একটা ট্রেনিং হয়, এটা অনলাইনে ইয়া থাকে কৃষি বাজার টুটুল ভাইয়ের এখান থেকে। পরে আমি হোয়াটসঅ্যাপে ছবি পাই, এই ছবি দেখে ওনার সাথে যোগাযোগ করি। পরে আমাকে ট্রেনিংয়ের আওতায় নেয়। আমি ওখানে পাঁচ দিনব্যাপী ট্রেনিং দেই। তো ট্রেনিং দেওয়ার পরে আমরা আসলে ওই ওখান থেকে শেখার পরে দোকানে আসে আমার এই যে পেট্রোল পাম্প আমি অলরেডি বিক্রি করা শুরু করছি। আবার কিছু কিছু কাস্টমাররা ফোন দেয় সার্ভিস করার জন্য যে স্টার্ট হচ্ছে না বা সামথিং কিছু সমস্যার কারণে। তো তখন আমরা ওই ট্রেনিংটা পাওয়ার কারণে আসলে মেশিনও বিক্রি করতেছি, পাশাপাশি কাস্টমারের সুবিধার জন্য আমরা ওই পেট্রোল পাম্প বাড়িতে যেয়ে ঠিক করে দিয়ে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রবুল ভাই, কি অবস্থা? আপনার পেট্রোল মেশিন সমস্যা, স্টার্ট হচ্ছে না? ঠিক আছে, তাহলে আপনি বাসায় থাকেন, আমরা এখনই রওনা দিচ্ছি আর কি। রবুল ভাই আমাকে ফোন দিল যে মেশিন স্টার্ট হচ্ছে না। তো আমি ওই রবুল ভাইয়ের বাসায় আসছি মেশিন মানে সার্ভিসিং করার জন্য।
জি
তো জি আচ্ছা, মেশিনের কি সমস্যা আপনার?
আমি তো সকালে আপনারে ফোন দিলাম, এখন মেশিনটা স্টার্ট হচ্ছে না, এর জন্য এখন কতদূর কী করা যাবে তাই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এটা মোবিল কি আপনার ঠিক আছে?
মোবিল ঠিক আছে, মোবিলটা দেখছি, মোবিল ঠিক আছে।
আর এয়ার ক্লিনার আপনি কতদিন পর পর চেঞ্জ করেন?
এটা মূলত মানে কি কি হ্যাঁ ওয়াশ করতে হয় তিন মাস পর পর, তিন মাস ছয় মাস।
মানে ওয়াশ করতে হয় যেটা?
এসএসিপির রেঞ্জের আওতায় যে ট্রেনিংটা খুবই আমার জন্য খুব ভালো একটা কাজ করছে এবং এই ট্রেনিংগুলো যদি আরও মনে করেন যে হয়, আমরা আরও উপকৃত হব।